আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। প্রতিদিনের মতো রান্নায় চলে আসলাম। তো আমি আজকে কী রান্না করব তা আপনার সাথে শেয়ার করছি। তো এখানে আমি যে সবজি কেটে নিয়েছি, সবজি রান্না করব। আর এই যে কাল সেদিন মাছ নিয়ে আসছিল, তো এটা ট্যাংরা মাছ, তারপরে বাইলা মাছ আছে, বায়াম মাছ আছে, সব মিশালি মাছ। তো এই মাছগুলো রান্না করে নেব। আর রান্না করার জন্য আমি মশলাটা রেডি করে মশলাটা কষানি দিয়ে দিয়েছি। আর যে গ্যাস তো জানেনই, প্রতিদিন কিন্তু গ্যাসটা একদম কমে যায়। তো অল্প গ্যাসে আমি মশলাটা কষাই নিলাম। তো এই মশলাতে দিয়ে দিয়েছি আমি আদা রসুন পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো কিন্তু ধুয়ে রেখে দিয়েছি, আর ছোটো ছোটো বায়াম, এই জন্য আমি ছিলামি ছাড়িয়ে দিয়েছি, একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো একটু কষাই নেব, মশলার ভিতরে দিয়ে দিলাম, কষাই নেব। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন মাছটা একটু কষাই নেব। আর এদিকে আমি সবজিটা আর পেঁপে কেটে নিলাম, আর পাশে সবজিটা কেটে নিলাম, কেটে রেডি করে নিলাম। তো অল্প গ্যাসে জন্য আস্তে আস্তে রান্না করলাম, এই জন্য ভিডিওটা করা হয়নি। আর এখানে এই যে মাছটা হয়ে গেছে, মাছটা ভুনা ভুনা করে রান্না করে নিয়েছি। এগুলো দেশি বায়াম মাছ আর ট্যাংরা মাছ দেশি। তো এটা আমি রান্না করে নিলাম। আর এই যে সবজি কেটে নিয়েছিলাম, তো এই যে সবজিগুলো রান্না করে নিয়েছি দুপুরের জন্য। এই যে সবজি রান্না করে নিলাম, মাছ রান্না করে নিলাম, ভাতটা রান্না করে নিয়েছি। তো ভাতটা কিন্তু অল্প গ্যাসে একদম রান্না করে নিয়েছিলাম। তো এখন আর কিছু করবো না, রান্নার দুই আইটেমই থাক, গ্যাস না থাকলে এক আইটেমও খাওয়া যায়। তো এখন দুই আইটেম করে নিচ্ছি।